Agartala government medical college G B P hospital
তথা মাননীয় শহর জেলা সভাধিপতি শ্রী জগৎ দেবরায় মহোদয়, আমরা পেয়ে বিশ্বজিৎ পাল, প্রেসিডেন্ট এটিজিডিএ এবং ডক্টর জয়।
অতিথিবর্গ, প্রধান এ অঞ্চলের লক্ষ্মী
নেওয়ার কোনো ব্যবস্থা নেই। জমিটা দান করতে হবে পঞ্চায়েত অথবা ওই এলাকার যদি কোনো জায়গা থাকে এরকম, সেই জমি দান করলে পরেই সরকারের সমস্ত রকম পরিকাঠামো গড়ে ওঠে। কিন্তু এটা সাপেক্ষে এখন যে উদ্যোগটা নিয়েছেন আপনারা, জিবিতে গিয়ে সমস্ত জিবির পরিকাঠামো তো
অ্যাসোসিয়েশনে যারা যুক্ত আছেন আপনাদের প্রত্যেককে, আপনাদের যারা কর্মকর্তা আছেন, আপনাদের যারা সদস্য সদস্যরা আছেন, সমস্ত ডাক্তারবাবুদের কুর্নিশ জানাই, শ্রদ্ধা জানাই। কারণ আপনারাই চিন্তা করেন মানুষের স্বাস্থ্যের কথা। এই স্বাস্থ্যটা কিন্তু আপনারা একটা জায়গায় বসে দেওয়ার কথা, কোনো একটা হসপিটালে আপনাদের পোস্টিং থাকে, আপনারা হসপিটালে যান। আর যারা এই সমস্ত ডিগ্রি নিয়েছেন, অর্থাৎ এমডি করেছেন, আপনারা সাধারণত ডিস্ট্রিক্ট হসপিটালের নিচে আর আসার কথা না, কিন্তু আপনাদের পরিষেবাটা একদম প্রত্যন্ত গ্রামে, কোন গ্রামে সিএমও সাহেব বলেছেন যে একদম যেটা একদম প্রত্যন্ত অঞ্চল আমাদের জেলার মধ্যে
ব্যবস্থা হবে কিনা, অ্যাটলিস্ট চার পাঁচ কানি জায়গা তো লাগবে পিএইচসি করতে। কারণ দেখা গেছে যে এখানে সারাউন্ডিং যে জিপি আছে, গর্জনমুড়া, আমতলি, শালগড়া, তারপরে এভাবে মিলে হদ্রা, এভাবে মিলে প্রায় পনেরো হাজারের মতো মানুষ আছে। তো যেটা আমার একটা পিএইচসি করার ক্রাইটেরিয়া ফুলফিল করে, তো তাহলে আমার যে প্রাথমিক পরিষেবা যেটা দেওয়া দরকার, এগুলি আমরা সহজে ঘরের দৌড়ায় পাবো। যেটা ডক্টর বিশ্বজিৎ বলছে যে স্পেশালিস্টের সার্ভিস পাওয়াটা সবসময় সম্ভব না, কিন্তু আমাদের যে প্রাথমিকটা।
সভাধিপতি শ্রী দেবল দেবরায় মহোদয়, প্রধান অতিথি।
আপনারা জিবিতে গিয়ে সমস্ত জিবির পরিকাঠামো তো এখানে কল্পনা করা যায় না, কিন্তু যারা জিবিতে আইজিএমে বা অন্য জায়গায় উদয়পুর ডিস্ট্রিক্ট হসপিটাল এবং কাকড়াবনে যে পরিষেবা দিচ্ছেন স্পেশালিস্ট ডাক্তাররা, আজকে আমরা সবগুলি অর্থাৎ স্বাস্থ্য দপ্তরের একটা বিরাট অংশ আজকে গর্জনমুড়া আমরা পাচ্ছি, যেটার জন্য হয়তো আমার যেতে হতো ত্রিপুরেশ্বরীতে অথবা কাকড়াবন অথবা টেপানিয়া, আমি দূরটা ছেড়েই দিলাম। তাহলে আজকে আমাদের মধ্যে এখানে অনেক ডাক্তার এসছেন যারা স্পেশালিস্ট। প্রথম কথা হচ্ছে পরিষেবা নেবেন, দ্বিতীয় কথা হচ্ছে এই শিবিরের মাধ্যমে আপনাদের সাথে একটা পরিচিতি হচ্ছে।
যখনই আপনি কোনো ডিস্ট্রিক্ট হসপিটালে যাবেন, বিশ্বজিৎবাবু যদি দেখে আরে গর্জনমুড়া ক্যাম্পে উনি ছিলেন, কারও ফোন করতে হবে না, দেবলবাবুর লক্ষ্মীদি অথবা আমাদের কোনো কার্যকর্তার ফোন করতে হবে না, বিশ্বজিৎবাবু একটা রুগী গেছে একটু দেখবেন। যদিও তারা দেখেন, আমাদের একটা আদত হয়ে গেছে। আমার পরিষ্কার মনে আছে উনিশশো চুয়াত্তর সাল, আমি তখন বামপন্থী আন্দোলনের সাথে ছিলাম, তখন মির্জা থেকে কাকরাবন পর্যন্ত রোড ছিল না। আমার বাবা এরকম অবস্থা হয়েছে, বিলাতি ছোটা খেতেন, পেটে যখন বেদনা হতো। আমি সেখানে গেলাম, যাওয়ার পরে আমি বীরেন দত্ত তখন এমপি, আমি ওনার একটা চিঠি আমাকে দিয়েছে।
পরিষেবা প্রত্যন্ত অঞ্চলের মানুষকে পৌঁছে দেওয়া যায় সেই লক্ষ্যে কাজ করা, কারণ সবার জন্য স্বাস্থ্য। আমরা তাদের এই সেন্ট্রাল ওয়ার্কিং কমিটির এই উদ্যোগকে আমরা all Tripura government doctor association Gomti শাখা স্বাগত জানাই এবং আমি ধন্যবাদ জানাতে চাই যে আমাদের এই রেসপন্সে সাড়া দিয়ে আমাদের জনপ্রতিনিধিগণ আজকে সকলেই আমাদের মধ্যে উপস্থিত আছেন এবং আমি স্পেশাল ধন্যবাদ জানাতে চাই আমাদের সিএমও স্যারকে, যিনি সকাল থেকে এই অনুষ্ঠানকে তদারকি করছেন। এবং তারই সাথে আমি স্বাগত জানাতে চাচ্ছি এবং ধন্যবাদ দিতে চাচ্ছি যে আগরতলা থেকে যারা বিশিষ্ট ডক্টরবাবুরা যারা এখানে আছেন, সকলের অবগতির জন্য আমি বলছি, এখানে প্রত্যেকটা ডিপার্টমেন্ট, এখানে মেডিসিনে আছেন doctor Gaurav, doctor Bibhu, doctor Abhishek Majumdar orthopaedics, doctor Karnajit Debroy আছেন ইএনটি স্পেশালিস্ট, ডক্টর। আপনাদের কাছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর সকলের কার্ড আছে। তাছাড়া বয়স ঊর্ধ্ব সেভেন্টি ইয়ার্সের অ্যাভাব যারা আছে তাদের জন্য ফাইভ ল্যাক্স রুপিসের ফ্রি ট্রিটমেন্টেরও ব্যবস্থা আছে। তাই আপনারা বাড়িতে না থেকে সবাই, আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা সবাই।
শাকটি শাকটি একটু ইয়ে। ঠিক আপনারা এইভাবে আনন্দ পরিষেবাটা পাচ্ছেন, এটা সবচেয়ে আনন্দের এবং সবচেয়ে সৌভাগ্যের আমাদের।
মহোদয় আছেন আমাদের কাকরাবনের, তিনি এম এস জয়শঙ্কর।
ওই দেখেন কারে বয়াইছি।